এখন ঘড়ির কাঁটায় রাত্রি একটা দশ বাজে। আর ঝিনিকে দেখো, সবাই বাড়িতে এসছে সিনেমা দেখে, পুষ্পা দেখে এসছে, আর ও পুষ্পা হয়ে গেছে, সমানে এদিক ওদিক পাইচারি করে বেড়াচ্ছে। ওরা সবাই খাবে এখন, খাওয়া দাওয়া করবে, আর ও এখন পাইচারি করছে, একবার রান্নাঘর একবার এই ঘর। ও গন্ধ পেয়ে গেছে মাংসর। দেখো আবার আবার ইউটিউবার দাদার কাছে গেছে, যে কমল দাদা এখানে বিরিয়ানি খাচ্ছে, চিকেন বিরিয়ানি সঙ্গে ডিম আলু দিয়ে, আর ও কি করছে গিয়ে জিভ কামড়াচ্ছে, মানে বলছে আমাকে হাতটা দিতে হবে।
এই এই এটা কিন্তু খাবার আছে, এটা খাবার আছে কিন্তু।
চল আয়, হ্যাঁ তোকে হাত দেবে, চল আয়। তোমরা তো জানোই ঝিনি সবার খাবার একটু ভাগ বসায়, ওকে একটু দিতে হয়।
যাও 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 যাও,
দরজাটা দিয়ে দে, নাহলে ও তোদেরকে খেতে দেবে না আজকে। ঝিনি,
বেরো,
ঝিনি আয়, বেরো, চলো দাদাদেরকে খেতে দে,
চ চ চ দেবো, চ চ, চলো চলো চলো।
চল চল। হ্যাঁ ওকে একটুখানি মাংস দিয়ে দে, ও ঘরটায় যাবে, দরজা দিতে পারতো না। খেতে দিচ্ছিস না দাদাদের, দাদারা খাবে। হ্যাঁ আটকে দিয়েছে দরজা। তোমাকে দেবে, তোমাকে চিকেন দেবে সোনা, তোমাকে সবাই দিয়ে খায়, ওরাও দেবে। ও দেখছে দরজাটা দিয়ে দিয়েছে, দেখছে, চলে গেছে। এখন নিজের ভাতটা খাবে একটু। এখন আবার দাদার কাছে গেছে, দাদাও খাবে রাতে, ঢুকে গেছে, আর দেখানো যাচ্ছে না ওকে।